নাহিদ ভাই আসছি কিন্তু থ্রি পিস মেলার থ্রি পিস জগতের গোডাউনে নিয়ে আসছি বড় ভাই,
প্যাকিং করে করে দেখেন লক্ষ লক্ষ কালেকশন।
এইখান থেকে রেডি হয়ে কিন্তু আমাদের শোরুমে চলে যায়।
ঠিক আছে। এই যে এই পাশটা একটু দেখেন, আমাদের থ্রি পিস মেলার যে গোডাউন, হ্যাঁ জাস্ট আজকে গোডাউনটা আপনার একটু ভিজিট করায় নিয়ে যাব।
আচ্ছা আচ্ছা, এক নাম্বার শোরুম নাকি ভাই গোডাউন? দুই নাম্বার।
জি এই পাশটা দেখেন, এই যে দেখেন, এগুলো কিন্তু আমাদের পেডি পেডি কিন্তু আমাদের 64 জেলায় আপনার পার্সেল হচ্ছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, বস্তার মধ্যে পড়তেছে নাকি ভাই? শোরুমে চলে যাবে এগুলো? হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ পার্সেল যাবে। এই যে পাশটা একটু দেখেন,
আচ্ছা,
চিকেন কারির গর্জিয়াস কাজ করা ভাইয়া, মানে কাজের কোয়ালিটি থাকবে বড় ভাই অবশ্যই 100।
মাশাআল্লাহ, মা
এগুলো কিন্তু সব কাজ ভাইয়া, বোরিং এবং চিকেন কারির কাজ করা। এবং নিচের প্যানেলটা যদি দেখেন একেবারে গর্জিয়াস কাজ করা। দেখেন এই যে 6টা কালার থাকবে এটাতে আপনার, এই যে দেখেন 6টা কালার, ঠিক আছে।
ওরে ভাই,
তো আমাদের কিন্তু রেট থাকবে অবশ্যই হাতের নাগালে, অবশ্যই।
হাতে নাগালে গেল।
এই যে দেখেন কাজ কোয়ালিটি দেখেন বড় ভাই জন্য, জি জি বিগ সাইজের নামার জন্য থাকবে, কাটওয়ার্কের কাজ করা থাকবে।
ওরে ভাই, বড় আমার জন্য। হ্যাঁ
জি চলে।
আচ্ছা, ওরে ভাই, ওরে কালেকশন রে ভাই, দেখছেন?
যেমন এই যে একটা আইটেম দেখেন বিন হামিদ, এই যে দেখেন, খুবই চমৎকার একটা কালেকশন। এটা নিচের কাজটা যদি দেখেন ভাইয়া খুবই জোস ভাবে কাজ করা আছে।
তাহলে আপনার আসবেন সুরাত হোলসেল বাজার নাকি ভাই?
জি জি অবশ্যই ভাই, আমাদের ডিজাইনগুলো কিন্তু থাকবে একেবারে ইউনিক ইউনিক ডিজাইন।
ওরে
দেখেন নিচের কাজটা যদি দেখেন, যে মার্কেটে এইসব আইটেম আপনি খুব কমই পাবেন।
আচ্ছা, কিসের কাজটা? ওরে ভাই, কালেকশন দেখেন মাশাআল্লাহ, দেখছেন?
কালারগুলো দেখেন, একেবারে চারটা কালার খুলে চারটাই পছন্দ হবে। দেখেন মানে একটা খুললে একটার থেকে আরেকটা পছন্দ হবে বেশি,
ওরে ভাই,
অর্থাৎ 8 থেকে 80 সবাই এই কালেকশনগুলো আপনার চয়েস করবে। এটা কাজ কোয়ালিটি দেখেন এবং কালারটা দেখেন,
ওরে ভাই, দেখছেন সেরকম।
অর্থাৎ এটা চারটা কালারই থাকবে ডিপ কালার। এটা কাপড়টা যদি আপনি একটু ধরেন, যে কাস্টমার মানে এই কাপড়টা ধরলে আর না নিয়ে যাবো না ইনশাল্লাহ।
ওরে ভাই, ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতু।
ভাই ভালো আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ ভাই।
আলহামদুলিল্লাহ ভাই। এগুলো সব নতুন ডিজাইন নাকি ভাই এগুলো ভাই?
ভাই এগুলো সব নতুন ডিজাইন আসছে আজকে, একবারে আপডেট ভাইজান।
একবার সব আপডেট। হ্যাঁ ভাই, হ্যাঁ
আপনি যদি একটু দেখেন বস্তায় বস্তায় কালেকশন এখনো রেডিও করা হয়নি দেখেন।
রেডিও করা হয়নি।
না না ভাইয়া এত কালেকশন আসছে।
আচ্ছা, এগুলো সব দর্শক দেখেন প্রচুর পরিমাণে কালেকশন বাইরে শোরুমে দেখেন বস্তায় কালেকশন চলে এসেছে। যারা পাইকারি নিয়ে ব্যবসা করবেন আজকের ভিডিও সম্পূর্ণ স্পেশাল ভাই। এদিকে সব এগুলো কি ভাই এগুলো ভাই?
এগুলো সব বুটিক্সের আইটেম ভাইয়া, বুটিক্সের আইটেম ভাই, দেশি বুটিক্স।
সব বুটিক্স আইটেম ভাই। আচ্ছা, এদিকে সব লোনের সেকশন নাকি ভাই?
এগুলো সব লোনের আইটেম ভাইয়া।
যারা পাইকারি নিয়ে ব্যবসা করবেন তারা নিউ মার্কেট আসবেন। আমি মনে করি আপনারা একবার হলেও ঘুরে দেবেন নিউ মার্কেট সবচেয়ে বড় পাইকারি শোরুম সুরাত হোলসেল বাজার নাকি ভাই?
অবশ্যই ভাইজান, আজকে শুধু আপডেট দেখাবো ভাইয়া।
আজকে শুধু আপডেট দেখাবেন ভাই। অ্যাড্রেসটা বলুন তো ভাই।
অ্যাড্রেসটা হচ্ছে Dhaka Elephant Road Regency Plaza মার্কেটের দ্বিতীয় তলায় সুরাট হোলসেল বাজার।
সুরাত হোলসেল বাজার, আসলে আপডেট পাবে।
জি জি ভাইজান, আসলে আপডেট পাবেন ইনশাআল্লাহ। সর্বপ্রথম যা দেখাবে এটা হচ্ছে বইয়ের একটা আইটেম ভাইয়া, খুব সুরাট ব্র্যান্ডের খুবই চমৎকার একটা আইটেম, এটা একবারে নতুন।
আচ্ছা,
এই যে দেখেন এগুলো হবে আপনার একেবারে বই ক্যাটালগ সেম সেম ডিজাইন।
একবার নতুন।
দেখেন যদি কালেকশনটা আপনি দেখেন একেবারে চিকেন কারির গর্জিয়াস কাজ করা ভাইয়া, মানে কাজের কোয়ালিটি থাকবে বড় ভাই অবশ্যই 100-এ 100, 100-এ 100 ভাই।
ওরে ভাই মাশাআল্লাহ, 100 100।
আর কাজগুলো থাকবে একেবারে নিখুঁত ফিনিশিং। যদি দেখেন এগুলো কিন্তু সব কাজ ভাইয়া, বোরিং এবং চিকেন কারির কাজ করা, এবং নিচের প্যানেলটা যদি দেখেন একেবারে গর্জিয়াস কাজ করা, এবং এটা স্লিপটা থাকবে কিন্তু খুবই চমৎকারভাবে কাজ করা চিকেনের, এবং সাথে থাকবে সেম কালারের প্যান্টের কাপড়, এটা থাকবে ফ্রি সাইজের।
আচ্ছা,
আর যদি এটা দোপাট্টাটা দেখেন খুবই চমৎকার থাকবে, বড় ডিজিটাল প্রিন্টের নামাজি দোপাট্টা থাকবে ইনশাল্লাহ।
মাশাআল্লাহ, দোপাট্টা নাকি ভাই?
এই যে দেখেন,
যারা পাইকারি নিয়ে ব্যবসা করবেন তারা এই ধরনের ড্রেস নিয়ে ব্যবসা করবেন নাকি ভাই?
অবশ্যই ভাইয়া, এই যে দেখেন এইগুলো প্রোডাক্ট নিয়ে আসলে লাভ করে ব্যবসা করা যাবে ভাই, কারণ আমি আপনাকে দেখাই দিই যে এইগুলো আপনার একেবারে হুবহু পাকিস্তানি গেটআপের।
আচ্ছা, লাভ করে ব্যবসা করা যাবে। হ্যাঁ, আচ্ছা,
দেখেন এই যে ছয়টা কালার থাকবে এটাতে আপনার, এই যে দেখেন ছয়টা কালার, ঠিক আছে, একেবারে হুবহু আপনি বইয়ের সাথে কালারগুলো মিলাই নেবেন ইনশাল্লাহ।
ওরে ভাই, ছয়টায় জোস।
ছয়টাই জোস ভাইয়া, এগুলোই আসলে লাভ করার জিনিস।
আচ্ছা,
মানে 1000-1200 টাকা যে লাভ করার আইটেমগুলো পাবলিক খুঁজে, ওইগুলো জিনিস হচ্ছে এই আইটেমগুলো।
এই আইটেমগুলো, হ্যাঁ,
অবশ্যই ভাইয়া এই আইটেমগুলো নিয়ে আসলে লাভ করা যায়। দেখেন বইয়ের আরেকটা কালেকশন দেখাই দিই, এটা হচ্ছে আপনার সানা সাফিনাজ, সাফিনাজের, জি রাংপাসান সাফিনাজের একটা আইটেম, এটা খুবই চমৎকার একটা আইটেম, হুবহু ক্যাটালগ সেম থাকবে।
ছানা সাফিনাজ। আচ্ছা, ওরে ভাই, প্রাইস তো কম আছে ভাই।
অবশ্যই ভাইয়া, যেহেতু আমরা মাদার হোলসেলার এবং ইন্ডিয়ান আইটেম নিজেরাই বাইরে থেকে ইম্পোর্ট করে থাকি, তো আমাদের কিন্তু রেট থাকবে অবশ্যই হাতের নাগালে।
আচ্ছা, হাতে না গেলে গেল।
অবশ্যই এই যে দেখেন কাজ কোয়ালিটি দেখেন বড় ভাই,
ওরে ভাই,
মানে কেউ যদি চায় যে ভাই আমি ভালো মানের প্রোডাক্ট নিয়ে ব্যবসা করব, তো তার জন্য অবশ্যই সুরাট হোলসেল বাজার। দেখেন আপনি কাজ কোয়ালিটি দেখেন, অবশ্যই ভাইয়া নিচের প্যানেলটা একটু দেখেন, খুবই চমৎকারভাবে কাজ করা, এবং এগুলোর হাতাগুলো কিন্তু ফ্রি সাইজ হবে।
আসতে হবে তাই না ভাই? ফ্রি সাইজ হবে। হ্যাঁ,
জি জি, এবং এটা আপনার সম্পূর্ণ ডিজিটাল প্রিন্টের উপর থাকবে এবং স্যালোয়ারটা থাকবে বড়। এই যে দেখেন ওড়নাগুলো থাকবে বড় নামাজি ওড়না, জি জি, বিগ সাইজের নামাজি ওড়না থাকবে, কাটওয়ার্কের কাজ করা থাকবে এবং ডিজিটাল প্রিন্টের।
আচ্ছা, বড় নামার জন্য। হ্যাঁ,
এগুলো প্রত্যেকটাই আপনার একেবারে হাই কোয়ালিটির, অর্থাৎ কোয়ালিটি ফুল থাকবে। যদি দেখেন আপনার বইয়ের কালার থাকবে ছয়টা কালার, ছয়টা কালারের, জি জি, ছয়টাই হিট হিট কালার থাকবে।
ছয়টা কালার, ছয়টায় জোস। মাশাল্লাহ মাশাল্লাহ, দেখছেন গর্জিয়াস।
এবং এই যে দেখেন বইয়ের সাথে আপনি কালারগুলো মিলাই নিতে পারবেন ইনশাল্লাহ, হুবহু বই ক্যাটালগ সেম হবে।
আচ্ছা
মানে এগুলো হচ্ছে ব্যবসার লাভজনক আইটেম ভাইয়া। আর কাপড়গুলো কিন্তু এগুলো কিন্তু কটন কাপড়ের, যেহেতু এখন গরমের মৌসুম চলতেছে তো কটন আইটেমটাই সব থেকে বেশি চলে।
আচ্ছা, কটন কাপড়ের।
যেমন এই যে একটা আইটেম দেখেন বিন হামিদ, মার্কেটে খুবই ভাইরাল একটা আইটেম।
আচ্ছা, বিন হামিদ। ওরে ভাই, ওরে কালেকশন রে ভাই, দেখছেন?
এই যে দেখেন খুবই চমৎকার একটা কালেকশন। এটা নিচের কাজটা যদি দেখেন ভাইয়া খুবই জোস ভাবে কাজ করা আছে, এবং এটার সাথে আপনার সেম কালারের প্যান্টের কাপড় এবং ওড়নাগুলো থাকবে বড় নামাজি ওড়না, নামাজি ওড়না থাকবে।
বড় নামার জন্য
দেখেন কাটওয়ার্ক করা থাকবে,
কোয়ালিটি কি রে ভাই, এগুলো দেখছেন?
কোয়ালিটি থাকবে 100-এ 100 ভাইয়া। সুরাট হোলসেল বাজারে আপনার কাপড়ের বিষয়ে কোনো আপোষ নেই ইনশাল্লাহ। এই দেখেন কালার চার্টটা দেখেন, মানে আমরা হাজারো কালার থেকে চারটা তিনটা কালার করি ভাই, পছন্দ হতেই হবে অবশ্যই ভাইয়া।
কাপড় 100 হবে। ও পছন্দ হতে যাবে।
অর্থাৎ
যারা এই সুরাত হোলসেল বাজারে আসবে তারা কিন্তু আসছে ইনশাল্লাহ, আসলে একবার আসলে ইনশাল্লাহ এখানে কাস্টমার রেগুলার হয়ে যাবেন ইনশাল্লাহ, কোয়ালিটি গুলো দেখে।
অবশ্যই, অর্থাৎ আমরা একটা জিনিস বলি যে আপনি যদি ভালো মানের প্রোডাক্ট নিয়ে ব্যবসা করতে চান তো আপনার জন্য একটা বেস্ট ঠিকানা হচ্ছে সুরাট হোলসেল বাজার।
আচ্ছা,
এই যে দেখেন,
আপনি যদি নিউ মার্কেটে আসেন, যদি কম দামের ভিতরে ভালো ভালো ড্রেস পেতে চান, একদম মাদার হোলসেলের কাছ থেকে, নিজ হাতের থেকে, তাহলে আপনার আসবেন সুরাত হোলসেল বাজার নাকি ভাই?
জি জি অবশ্যই ভাই, আমাদের ডিজাইনগুলো কিন্তু থাকবে একেবারে ইউনিক ইউনিক ডিজাইন।
ওরে
দেখেন নিচের কাজটা যদি দেখেন, যে মার্কেটে এইসব আইটেম আপনি খুব কমই পাবেন, আর পাইলেও এই দামে পাবেন না ইনশাল্লাহ।
আচ্ছা, নিচের কাজটা ওকে,
এই দেখেন এটার ওড়নাটা দেখেন, মানে এক একটার কাজ এক এক স্টাইলের করা।
এক এক রকম। হ্যাঁ ভাই,
জি জি, যেহেতু আমরা নিজেরাই তৈরি করে থাকি তো এই কারণে কোয়ালিটি থাকবে 100 100।
হুম
এই যে দেখেন ওড়নাটা একেবারে বড় নামাজি ওড়না, এবং এটা কিন্তু খুবই সফট ভাই।
হুম
এগুলো আপনার কটন কাপড়ের থাকবে, কালার থাকবে মাত্র 4টা কালার।
4 কালার মাত্র। হ্যাঁ,
জি জি, সরাসরি শোরুমে আসলে 4 পিস নিয়েও ব্যবসা করতে পারবে।
4 পিস নিয়ে
জি জি, এবং যারা অনলাইন বা কুরিয়ারের মাধ্যমে প্রোডাক্ট নিতে চায় সর্বনিম্ন 2 সেট, অর্থাৎ এরকম 8 পিস প্রোডাক্ট নিয়ে ব্যবসা করতে পারবে।
8 পিস।
জি জি ভাইয়া, এই যে দেখেন একটা আইটেম, এটা হচ্ছে আপনার বারকের একটা ডিজাইন, খুবই চমৎকার একটা ডিজাইন।
হুম আচ্ছা,
দেখেন
ওরে ভাই কালেকশন দেখেন মাশাআল্লাহ, দেখছেন?
কালারগুলো দেখেন একেবারে খুবই চমৎকার কালার, এবং নিচের প্যানেলটা যদি দেখেন একেবারে গর্জিয়াস, আর পুরো বডিটাতেই আপনার ছেটানো কাজ করা থাকবে এবং গলার কাজটা থাকবে কিন্তু খুবই চমৎকার।
হুম হুম আচ্ছা,
এটার ওড়নাটা থাকবে আপনার কন্ট্রাস্ট প্রিন্টের ওড়না, কন্ট্রাস্ট ওড়না, জি খুবই চমৎকারভাবে কাটওয়ার্কের কাজ করা থাকবে।
কন্ট্রাস্ট। হ্যাঁ,
দেখেন ডিজিটাল প্রিন্টের উপর বড় নামাজি ওড়না থাকবে, বড় নামাজি ওড়না থাকবে।
বড় না। হুম
এই যে দেখেন কালার মাত্র 4টা কালার।
4টা কালার। হ্যাঁ,
জি জি, এগুলো রেট কিন্তু অবশ্যই হাতের নাগালে থাকবে। তারপরে অনেকে আছে যে 200 300 400 টাকার প্রোডাক্ট খুঁজে, তো আমি একটা জিনিস বলে দিই, সুরাট হোলসেল বাজারে আপনার 400-500 টাকার কোনো আইটেম নেই।
হুম আচ্ছা, সব ব্র্যান্ড এখানে, সব ব্র্যান্ড।
এগুলো সব ব্র্যান্ডের আইটেম বা এগুলো রংকশ কালার গ্যারান্টি। আর আমরা শুধুমাত্র হোলসেল করে থাকি, এখানে কোনো প্রকার খুচরো কিন্তু আমরা সেল করি না, যেহেতু আমরা মাদার হোলসেলার।
আচ্ছা, হুম
এই যেমন এই যে আরেকটা আইটেম, এটা হচ্ছে আপনার খাদির একটা আইটেম, খাদি।
খাদি, ওরে খাদি রে, ওরে খাদি দেখেন, খাদি খেলা এগুলো।
জি ভাই, এটা খুবই চমৎকার একটা দেখেন আইটেম দেখেন ভাই, এগুলো কালার মানে একেবারে ইউনিক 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 কালার থাকবে। কাজগুলো দেখেন একেবারে মানে পেটানো কাজ করে, এগুলো হাতে বাজবে না।
হুম
আর নিচের প্যানেলটা যদি দেখেন, প্যানেলটা খুবই চমৎকারভাবে গর্জেস কাজ করা আছে, এবং রং কস কালার কিন্তু গ্যারান্টি ভাইয়া, যে কোনো প্রোডাক্ট রং কস কালার গ্যারান্টি।
হুম হুম গ্যারান্টি
যদি আপনি বানানো প্রোডাক্টের রং ওটা আমরা চেঞ্জ করে দিব অবশ্যই ভাইয়া, কারণ অনেকে বলে যে বানানোর আগে রং চেঞ্জ করে দেবে, বানানোর পরে বানানোর আগে রং উঠবে কিভাবে ভাই?
এরকম ইনশাল্লাহ। আচ্ছা, আচ্ছা,
এই দেখেন ওড়নাগুলো দেখেন, বড় নামাজি ওড়না হবে, এবং এইগুলোরও কিন্তু মাত্র 4টা কালার থাকবে, 4টা কালার থাকবে ভাই।
হুম 4টা করে থাকবে। হ্যাঁ ভাই।
আমরা হাজারো কালার থেকে 4টা কালার করে আপনার আমি আরেকটা জিনিস দেখাই, যে অনেকে ভাবে যে একটু সুন্দর তুলনামূলক কালারটাই মনে হয় খুলে ভাইরা, দেখেন যে কালার খুলবে ইনশাল্লাহ, যদি আমরা 4টা কালার খুলি 4টাই পছন্দ হবে।
হুম আচ্ছা, হুম
দেখেন মানে একটা খুললে একটার থেকে আরেকটা পছন্দ হবে বেশি,
ওরে ভাই
অর্থাৎ 8 থেকে 80 সবাই এই কালেকশনগুলো আপনার চয়েস করবে ইনশাল্লাহ।
সবাই। হ্যাঁ ভাই।
জি ভাইয়া, মানে আপনি যদি চান যে ভাই আমার দোকানে আমি উন্নত মানের কিছু প্রোডাক্ট উঠাবো, যে হুবহু পাকিস্তানি গেটআপের কিছু আইটেম উঠাবো, তো আপনি এইসব আইটেমগুলো নিয়ে ব্যবসা করতে পারেন।
হুম হুম হুম
এগুলো কিন্তু একেবারে নিউ আইটেম।
ওকে,
দেখেন এটার কালার যেমন 4টা, যে দুইটা কালার তো খুললাম, এই যে দুইটা কালার,
4টা। হ্যাঁ ভাই। হুম
তারপরে যে আইটেম দেখো, বাংলাদেশে এখন বর্তমানে খুবই হিট একটা আইটেম মার্শাল।
মাশাল। হুম হুম
মার্শাল ব্র্যান্ডের আইটেমগুলো কিন্তু খুবই হিট হয়। এই একটা আইটেমটা দেখাই দিই। এবং আমাদের কোয়ালিটিগুলো কিন্তু আমরা হুবহু টাইপের কোয়ালিটি দেওয়ার চেষ্টা করি, মানে আমরা যদি না বলি কাস্টমারের ধরার কোনো ওয়ে নাই, এটা কি দেশি না পাকিস্তানি।
আচ্ছা, আরে ভাই এত আপডেট না ভাই?
কাজ কোয়ালিটি দেখেন একেবারে আপডেট আইটেম ভাই। আর নিচের কাজটা যদি আপনি দেখেন একেবারে মানে গর্জিয়াস একটা কাজ করা।
হুম
আর এগুলো সিকোয়েন্স যা দেওয়া আছে ইনশাল্লাহ কোনোটাই হাতে বাজবে না।
মাশাআল্লাহ। আরো দেন। হ্যাঁ ভাই।
এই যে দেখেন, অর্থাৎ 8 থেকে 80 সবাই এই সমস্ত আইটেমগুলো পড়তে পারবে।
হুম আচ্ছা,
এবং অনেকে আছে যে ঘরে বসে বিজনেস করে, তাদের জন্য এইসব আইটেম নিয়ে ব্যবসা করতে পারবে, কারণ এগুলোর কালার একবারে কম। এটা দুইটা কালার, যেমন এই আইটেমটার কালার দুইটা, যারা ঘরে বা অনলাইনে বিজনেস করে তারা দুই পিস করে নিতে পারবে এই সমস্ত আইটেমগুলো।
দুই পিস করে। হ্যাঁ ভাই।
মানে এই আইটেমগুলো যেটা যে কটা কালার থাকবে, আমাদের সিস্টেম হচ্ছে যেটা যে কটা কালার।
আচ্ছা।
একটা আইটেম দেখাবো আজকে জাস্ট রিপিট।
হুম
এই আইটেমটা বিন হামিদের, এটা খুবই চাহিদা থাকার কারণে এই আইটেমটা আবার করা হয়েছে, এটা একটু দেখাই দিই।
হুম বিনা আহমেদ। হ্যাঁ,
জি জি, এটা কাজ কোয়ালিটি দেখেন এবং কালারটা দেখেন,
ওরে ভাই দেখছেন সেরকম
মানে এইগুলো ভাই আসলে লাভজনক আইটেম। আল্লাহ চাইতে এগুলো নিয়ে ব্যবসা করলে লাভ হবে ইনশাল্লাহ।
লাভজনক। হুম
এই যে দেখেন ওড়নাগুলো যদি আপনার দেখে একেবারে বড়, এত বড় ওড়না, মানে দেখেন আপনি ওড়নার একটু ইটা দেখেন, পাশটা দেখেন,
না ভাই মাশাআল্লাহ, অন্যগুলো সেরকম।
একেবারে বিগ সাইজের ওড়না থাকবে ভাই।
হুম
মানে যারা আছে নামাজি, তো তাদের জন্য এইসব ওড়নাগুলো আপনার বেস্ট, বড় ওড়না থাকে।
হুম আচ্ছা,
এটার কালারও কিন্তু মাত্র চারটা কালার দেখেন, চারটাই লেডিস আইটেমের হিট হিট কালার থাকবে, চারটাই ডিপ সেটিং এর উপর থাকবে।
চারটা কালার। হ্যাঁ। হুম ওকে।
তারপরে যে আইটেমটা দেখাবো এটা হচ্ছে আমাদের নিজস্ব একটা ডিজাইন, এগুলো আমরা নিজেরাই ডিজাইন করে থাকি।
হুম
এই যে দেখেন, অর্থাৎ কাপড় সুই থেকে সুতা যাবতীয় যা দেখেন সবই সুরাট হোলসেল বাজারের নিজস্ব।
এই যে দেখেন সুই থেকে সুতা। হ্যাঁ।
জি জি, সব নিজস্ব দেখেন।
হুম
এবং এগুলো তো জাস্ট স্যাম্পল, আমাদের কাছে কিন্তু এরকম হাজারো কালেকশন আছে।
আচ্ছা
অর্থাৎ একটা দোকান সাজানোর জন্য যত প্রকার আইটেম লাগে সব আপনি একই ছাদের নিচে পেয়ে যাবেন। এই যে দেখেন, আপনি যদি চান যে ভাই আমি 10 দোকান ঘুরবো না, আমি এক জায়গায় বসে সব আইটেমগুলো দেখবো, তো আপনার জন্য সুরাট হোলসেল বাজার ইনশাল্লাহ।
আচ্ছা, সুরা তুলতে পারে। হ্যাঁ, একটা দুইটা তিনটা, হ্যাঁ চারটা।
যে এই যে দেখেন কালার হচ্ছে মাত্র চারটা, এটা কিন্তু পুরোটাই লাইট সেটিং এর উপর থাকবে।
আচ্ছা।
তারপরে এই যে আরেকটা পাকিস্তানি ব্র্যান্ডের আইটেম, এটা থাকবে আবার সম্পূর্ণ ডিপ সেটিং এর উপর, অর্থাৎ এটা চারটা কালারই থাকবে ডিপ কালার।
হুম আচ্ছা, ডিপ সেটিং।
এটা কাপড়টা যদি আপনি একটু ধরেন যে কাস্টমার মানে এই কাপড়টা ধরলে আর না নিয়ে যাবো না ইনশাল্লাহ, একেবারে সফট কাপড়।
ওরে ভাই এত কোয়ালিটি ইনশাল্লাহ।
জি ভাইয়া, এবং নিচের কাজটা একটু দেখেন।
হুম
আর এটা সব থেকে সুন্দর যে বিষয়টা, এটা ওড়নাটা হচ্ছে একেবারে ব্যতিক্রম একটা ওড়না। এই যে দেখেন ওড়নাটা দেখেন ভাই, ইনশাল্লাহ ওড়নাটা দেখলে আপনারও পছন্দ হবে অবশ্যই ভাই।
5 হাত নামার জন্য নাকি ভাই? তাই নাকি ভাই?
দেখেন,
ও হুম
দেখছেন, আপনি যদি চান যে ভাই আমি মামে দুজনকে বসে এইসব মালগুলো দেখাবো, ইনশাল্লাহ দুজনই পছন্দ করবে।
আচ্ছা আচ্ছা,
তো যারা এই সমস্ত আইটেমগুলো নিতে চায় অবশ্যই আসতে হবে Dhaka Elephant Road Regency Plaza মার্কেটের দ্বিতীয় তলায়, চড়ুইবাতি হোটেলের দ্বিতীয় তলায় সুরাট হোলসেল বাজারে।
ওকে ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।